আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে চলে এসেছি সুন্দর আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে নতুন একটা একশো টাকা শপের কালেকশান এবং নতুন দোকান। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে অ্যাড্রেসটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে তালহা ব্রাদার্স, তিনশো পঁয়ত্রিশ নাম্বার দোকান। এটা আপনারা দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতে বাম দিকে গেলেই পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর সিরামিক্সের দোকানটা। এখানে অনেক নতুন নতুন কালেকশান আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো অন্য দোকানে ছিল না। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু সার্ভিং ট্রে আছে, যেগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। দুইটা ডিজাইন দেখিয়ে দিয়েছে কথা বলতে বলতে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন হাফ রাউন্ডের মধ্যে, এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু একশো টাকা করে। অনেক সুন্দর কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে, নিত্য নতুন অনেক কালেকশন। একশো টাকার অন্যান্য শপে এই সবগুলি কালেকশন আপনারা একসাথে অন্য কোনো দোকানে পাননি, যেগুলি পেয়ে যাবেন এই দোকানটাতে। দেখতে পাচ্ছেন এখানে পাইরেক্সের কিছু বাটি আছে একেবারে হোয়াইট কালারের মধ্যে, পাশে হচ্ছে ওয়েব করা থাকবে। এগুলোর প্রাইসে থাকবে একশো টাকা করে। মার্বেল কোটের এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বাটির কালেকশন আছে, এগুলোর মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন ডিপ একটা ডালের বাটি, এটার কিন্তু প্রাইস থাকতেছে একশো টাকা, একেবারে ফুল হোয়াইটের মধ্যে থাকবে এটা। এরপর আরও অনেকগুলো বাটির ডিজাইন দেখাবো যেগুলো অনেক আনকমন। এখানে একটা বাটির ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আপনারা চাইলে সুইট ডিশ হিসেবে অথবা অন্য কোনো যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এখানে আরও একটা দেখুন, দুই এটার ডিজাইনটা দেখুন অনেকটা ফুলের টবের মতো, এটাও সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও থাকতেছে একশো টাকা। এখানে আরও কিছু কালেকশন আছে দেখুন, এই ঝিনুক শেপের এই বাটিটা, এটার প্রাইসও থাকতেছে একশো টাকা। অনেক নতুন নতুন কালেকশন আছে এই দোকানটাতে, আপনারা ঘুরে আসতে পারেন নিউ মার্কেটের এই দোকানটা থেকে। এটা এই দোকানটা আপনারা পেয়ে যাবেন যেই জায়গাটাতে হচ্ছে বেশিরভাগ জুতার দোকান এবং ব্যাগের দোকান থাকে, তার মাঝখানে হচ্ছে এই এটা পেয়ে যাবেন। অনেকে এটাকে চাদরের গলিও বলে থাকে। এই গলিতে গেলে এই দোকানটা পাবেন, একসাথে অনেক ধরনের ডিজাইন পাবেন। ব্ল্যাকের মধ্যে এটা থাকতেছে। এছাড়াও আরও অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশান একসাথে অন্য কোনো দোকানে পাবেন না, এই দোকানে অনেক আনকমন কালেকশান আছে, যেহেতু দোকানটা নতুন। তো এখানে আরও কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন। এখন দেখেছি রেমিকনের কিছু বাটি, চাইলে আপনারা এগুলোতে লবণের বাটি, সসের বাটি অথবা হচ্ছে ওভেনে বেক করার জন্য কেকের বাটি মোল্ড হিসেবেও ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা হাফ প্লেট আছে, এটার প্রাইসও থাকতেছে একশো টাকা করে। এখানে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখানে যে কাপটা দেখতে পাচ্ছেন, শুধু এই সিঙ্গেল কাপটার প্রাইস থাকবে একশো টাকা। আর এই সার্ভিং ডিশটা দেখুন, মাঝখানটা একটুখানি ডিপ থাকে, এটার প্রাইসও কিন্তু পাচ্ছেন একশো টাকায়। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টের কিছু বাটি কালেকশন পেয়ে যাবেন। এগুলোও হচ্ছে কয়েকটা প্রিন্ট পাবেন এবং মাঝখানটা একটুখানি ডিপ। এই সার্ভিং ডিশগুলো কিন্তু বেশ সুন্দর, বাংলা লিঙ্ক ডিশ হিসেবেও এগুলো অনেক পরিচিত।
তো এখানে আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এই রাইস প্লেটগুলো হচ্ছে অনেক বড়। এই রাইস প্লেটগুলোর প্রাইস একশো টাকা, যেগুলো অন্য বাইরে যে কোনো দোকানে আপনারা একশো আশি থেকে দুশো টাকায় পাবেন, সেগুলো এখানে পেয়ে যাচ্ছেন একশো টাকায়। এখানে আরও কিছু হাফ প্লেটের কালেকশন আছে, সেই সাথে হচ্ছে অনেক অনেক মগের কালেকশন আছে। ইয়েলো কালারের এই হাফ প্লেটগুলি দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে একশো টাকা করে। মগের হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। আমি একে একে আপনাদের সাথে সবগুলো কালেকশন একটু একটু করে শেয়ার করছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। সিরামিক্সের গ্লাস কিন্তু খুবই কমই পাওয়া যায়। দেখুন এখানে সিরামিক্সের গ্লাসও পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও থাকতেছে একশো টাকা করে। এখানে আরও অনেক কয়টা কাপের কালেকশন পেয়ে যাবেন। এই যে প্লেট সহ পিস সহ এই কাপটা, এটার প্রাইসও থাকবে একশো টাকা ব্ল্যাকের মধ্যে। এছাড়াও মগের অনেকগুলো কালেকশন আছে। আমি ডিজাইনার মগগুলি আপনাদের সাথে শেয়ার করছি। এই ডিজাইনার মগটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, এটার প্রাইস কিন্তু একশো টাকা। আবারও বলছি, একসাথে অন্য কোনো একশো টাকা শপে এত বেশি ডিজাইনার কালেকশান পাবেন না এই দোকানটাতে যতগুলো পাবেন। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে আপনাদের নিউমার্কেট থেকে একশো টাকা শপের অনেকগুলি কালেকশান। তবে এখানকার কোনো প্রোডাক্টই আপনারা হোম ডেলিভারি পাবেন না। যদি কারো ভালো লাগে অবশ্যই সরাসরি দোকানে গিয়ে কালেক্ট করতে হবে। এখানে আরও কিছু প্রিন্টের কালেকশান আছে, দেখতে পাচ্ছেন এই সুন্দর প্রিন্টটা, এগুলোর প্রাইস কিন্তু একশো টাকা। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে কালেকশনগুলি শেয়ার করছি এ ধরনের কালেকশন দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার Hello Zindagi BD ফেসবুক পেজে অবশ্যই একবার ফলো দিয়ে আসবেন, তাহলে আপনারা অনেক নিত্য নতুন কালেকশন যে কোনো জায়গা থেকে দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।